সবাই মিলে।
এই দেখো
নমস্কার, কেমন আছো তোমরা?
সুপ্রভাত।
আজকে মনে হচ্ছে বছরের সেরা কুয়াশা, উঠান দিয়েও ভর্তি কুয়াশাতে,
আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি প্রিয়া, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের সকালটা দেখো কি কুয়াশা পড়েছে, একদম পুরো অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
চারিদিক কুয়াশায় অন্ধকার হয়ে আছে।
সকালে নিচের সব কাজকর্ম সেরে এখন আমি ওপরে চলে এসেছি আমাদের বিছানা তুলবো বলে।
ঘরে
আর ওই দিকের জানলাটা দেখো একদম ফাঁকা ফাঁকা লাগছে না, পর্দা লাগানোর স্ট্রিংটা মানে ভেঙে গিয়েছে। ঘরদোর ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজেরই মনে একটু ভালো লাগে, কত সুন্দর লাগে না সাজিয়ে গুছিয়ে রাখলে। বিছানাপত্র গুছিয়ে ঝাড়টার দিয়ে এখন আমি চলে যাব নিচে ছেলের স্কুলের টিফিন বানাতে। আজকে ভেবেছি ওকে পাস্তা করে দেবো।
আজকে আমি তোজোকে টিফিনে পাস্তা করে দেব, ওই জন্য পাস্তাটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি।
এখানে আমি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ এইগুলো দিয়ে পাস্তাটা রান্না করব।
আর এখানে সব সবজি কেটে নিয়েছি পাস্তা রান্না করার জন্য। এখন আমি গাজর আর ফুলকপিটা সেদ্ধ করে নেব একটু।
সবজিগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ডিমের ভুজিয়া বানিয়ে নেব।
এখন
আমার পাস্তাটা অলমোস্ট ডান। এখন আমি ওর বক্সে ভরে দেবো। দারুণ সেন্ট বেরোচ্ছে।
তো টিফিন বানানো হয়ে গেল। এখন আমি ওর টিফিন বক্সে ভরে নিলাম। এখানে জল আর টিফিনটা রেডি করে নিয়েছি, এখন ব্যাগে ভরে দেব।
এর জন্য রেডি করে দিচ্ছি ড্রেসটা পরিয়ে।
কিসের রাবার দিছে? গাডা।
হুম, না না, বক্সটা তো ভালোই দিয়েছে আর্য।
গাডা।
দেখি তুমি হাতটা সরাও, আমি তাড়াতাড়ি তোমাকে বোতামগুলো আটকে দেই।
107 টাকা না।
তোজোকে স্কুলে পাঠিয়ে আমি এখন স্নান করে উপরে চলে এসেছি।
দেখবা।
আমি আমার চুলটা শুকিয়ে নেব, কারণ অনেকটাই ঠান্ডা তো বাইরে, তো এই ঠান্ডাতে মাথার চুলগুলো ভেজা থাকলে ঠান্ডা লেগে যাবে।
ড্রায়ার দিয়ে
এমনিতেই আমার ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম ড্রায়ার যখন আছেই তাহলে চুলগুলো একটু শুকিয়েই নেওয়া যাক।
এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো শীতের দিনে উনুনে রান্না করতেই বেশি ভালো লাগে। উনানে বসে বসে এখন আমি রান্না করছি। আজকে আমাদের কোনো মাছ আনেনি, তাই নিরামিষ তরকারি করছি এটা সব সবজি দিয়ে। আর সয়াবিনের তরকারি রান্না করব আর পেঁপে ভাজবো। তো সয়াবিনগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
আজকে আমি সয়াবিনের তরকারি রান্না করব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এখন আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর আলুগুলো ভেজে নেব। এখন আমি পেঁপে ভাজা দিয়েছি, পেঁপেটা ভেজে নিব, তারপরে তরকারিটা করব।
পেঁপে ভেজে তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল গরম করে তাতে তেজপাতা, জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। তারপরে আমি একটা পেস্ট করে রেখেছি, এই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। এতে আছে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর একটু জিরে। তো এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে তারপরে এতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিট মশলা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দেবো। যা দারুণ সেন্ট বেরিয়েছে না, অপূর্ব।
হয়ে গেছে আমার তরকারি, নামিয়েও নিয়েছি দুটোতে। এখন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ছোট্ট মাটির হাঁড়ি।
মাটির হাঁড়িতে ভাত রান্না করে খাওয়া নাকি অনেক ভালো, তাই জন্য একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি।
ভাত হলেই আমার রান্না কমপ্লিট।
তো যখন স্কুল থেকে চলে এসেছে, এখন ওকে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুইয়ে খেতে বসাবো।
চলে এসেছে দুষ্টু ছেলে, এসেই ওই ঘরে দৌড়। স্কুল থেকে এসে সব কিছু ফেলে রেখেই ছুটে পালালো। দেখি টিফিন পুরো খেয়েছে কিনা, মনে তো হচ্ছে খেয়েছে। খেয়েছে ফাঁকা।
আরে কি এটা কোনো কথা?
স্কুল থেকে এসে ফোন দেখা স্টার্ট। হাত উঁচু করো। চুলগুলো কত বড় হয়েছে, বাবা, খুলতেই তো পারছি না। দাঁড়াও দাঁড়াও, এখন আমরা খেতে বসবো। তোজো আর আমি এখন খাবো, আর সবার খাওয়া হয়ে গেছে।
এখন সন্ধ্যা, তাই দেখো সবার জন্য আমি pasta বেড়ে নিয়েছি, সকালে যেটা করেছিলাম সেটাই।
NY another THER another, ওটাও অ্যানাদার।
সবাই মিলে এখন পাস্তা খেয়ে নেব। এই নাও তোজো, চলো। আর এটা কাকুর।
দাও, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
তুমি পারবে না, পারবে না, পড়ে যাবে।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না বলছি।
তোজো,
হাত দিলে হাতের মধ্যে লেগে যাবে।
আজকে আমাদের তরকারি পিঠা বানানো হবে, সেজন্য তরকারির পুর ভরে নিয়েছি পিঠের মধ্যে। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ছেড়ে দেব। ভাজা হচ্ছে। নিয়ে এসেছো পিঠে?
সব কিছু করতে হবে।
এগুলো হচ্ছে দুধ পুলি। এখন এখানে এগুলো দুধের মধ্যে ছেড়ে দেব।
অনেকগুলো তো তরকারিও আছে। ওই ওই
পিঠেগুলো আমার প্রায় হয়েই আসছে, একটু পরে আমি নামিয়ে নেব। এগুলো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তোজো খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। প্লেট নিয়ে আসো। দেখো সিঙ্গারার মতন হয়েছে একদম।
আছে সস, সস আছে।
আরো কতগুলো দিয়ে দিলাম। দুধ পিঠাতে এখন আমি গুড় দিয়ে দিচ্ছি।
মা, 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 আমি সমস্যা খাচ্ছি।
কি খাচ্ছ তুমি?
সমস্যা।
সমস্যা খাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে খাও, কেমন হয়েছে?
ভালো।
এদিকে আমার পিঠে বানানো হয়ে গেছে, এগুলো আমি জাল দিয়ে নিয়েছি।
ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন ভ্লগ ভিডিও বানাতে উৎসাহ পাই।
আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। এটা হলো দুধ পুলি আর এটা হচ্ছে তরকারি পিঠে, সবজি দিয়ে পিঠে। এগুলো পুরো সিঙ্গারার মতনই দেখতে, খেতেও ওরকমই অনেকটা প্রায়।
আজকের ভ্লগটা তাহলে এ পর্যন্তই। পরে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই।
এই দেখো তরকারি দিয়ে বানানো হয়েছে, আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি, এইগুলো দিয়ে তরকারি পিঠে। দারুণ হয়েছে খেতে, খুব টেস্টি।